এর বঞ্চনার তো আমরা এত অবসান চাইছি কিন্তু আমাদের রাজ্য সরকার যেভাবে বঞ্চিত করে রেখেছে মানে দু সাল থেকে কমেন্ট জাস্টিফিকেশন এই পাঠাচ্ছি এই পাঠাচ্ছি করে করে আজ ধরুন পঁচিশ সাল হয়ে তো আমরা আর কিন্তু অপেক্ষা করতে চাইছি কারণ মমতা ব্যানার্জি সরকার যেভাবে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আমরা টেবিল টকে অংশগ্রহণ করেছি বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনকে ঘটনার কথা অনুসারে রেল টেকাতে মৃত্য করেছি অথচ উনি আমাদেরকে এইভাবে যে বঞ্চিত বলে রেখেছেন এই বঞ্চনার আমরা শীঘ্রই অবসান চাই আমরা এই খাতলার জনসভাতে আমরা একটা বার্তা দিতে চাইছি যে আপনি যদি ইতি আমাদের এই বঞ্চনার অবসান না ঘটান আমরা কর্মীরা কিন্তু সম্পূর্ণরূপে আপনার কাছ থেকে হাত তুলে নিতে বাধ্য তার জন্যেই এই হুমকার মহারালি আমরা আয়োজন করেছি তো শুধু এই কর্মীর বঞ্চনা বা বৈষম্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার যে ইট কাঠ বালি পাথর সব থেকে যে কাঠমারি নিয়ে চলে যাচ্ছে সাড়ে তিনশো টাকার বালি সর্বোচ্চ খরচ হওয়ার কথা দু হাজার টাকা অথচ আমরা রায়পুরবাসীকে রায়পুর ব্লক বাসীকে আমাদের সাত হাজার টাকায় কিনতে হচ্ছে কোথায় যাচ্ছে টাকাটা তাহলে দু হাজার টাকা ভাটের আমাদের পঞ্চান্ন টোটাল খরচ এই তার মাঝখানে পাঁচ হাজার টাকা কাটমানি এটা লিখছে যাচ্ছে কোথায় এটা তো সরকারি কোনো তহমিলে যুক্ত হচ্ছে না তিনশো ষাট টাকা যুক্ত হচ্ছে তো এই যে এই যে লুটতরাজ চলছে আমাদের নিজের মাটি নিজের জায়গা উত্তোলন করে আমি যদি ঘর ঘরিট করতে চাইছি আমার কাছে পনেরোশো থেকে দু হাজার টাকা নিচ্ছে ডাক্তারওয়ালারা ডাক্তারওয়ালাকে বললে বলছে আমরা অমুক অফিসে জমা দিয়ে আসতে হচ্ছে আর গাড়ি চেকিংয়ে ঘটলে সাত হাজার আট হাজার সঙ্গে সঙ্গে স্পট ফাইন করছে নিজের পকেটে আর সরকারিভাবে যদি আরো আমরা বাধা দিচ্ছি তো বলছে যে সরকারিভাবে পঁচিশ হাজার টাকা ফাইন এই যে ব্রিটিশ মানে কালো চামড়ার ব্রিটিশ আমাদেরকে শাসন করছে এই শাসন থেকে মুক্তির জন্য কিন্তু কুর্মীকে এসটি দরকার কারণ কুর্মী যদি এসটি হয় এই জঙ্গলমহলে ফিফ শেডুল সিক্স শেডুল লাগু হবে এইখানে এসপি সাহেব এবং ডিএম সাহেব বাদ দিয়ে যত হায়ার পোস্ট আছে সমস্ত পোস্ট কিন্তু এই এলাকার মানুষ দ্বারাই নিয়োগ হবেন এবং এই এলাকার মানুষ উপকৃত হবেন আজ লালগড় যে ঘাট পনেরোশো কোটি টাকায় ডাক হয়েছে ওই টাকায় যদি আমি বাংলার আবাস দিতাম ওই লালগড়বাসী ন হাজার প্রত্যেকটা বছর ন হাজার লোককে আবাস দেওয়া যাবে এই যে আমাদের উপতি যে শোষণ বঞ্চনা করে আমাদেরকে সেই কুকুরকে যেমন ছুঁড়ে দেয় রুটি ছুঁড়ে দেওয়া হয় সেই রকম ছুঁড়ে দিচ্ছে তখন এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার নামে অথচ আজ সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে ওই লক্ষ্মীর ভান্ডারের টাকায় আজ ইংলিশ মিডিয়ামের লোককে ভর্তি করতে হচ্ছে এইভাবে দুর্নীতি চলছে কিন্তু সরকার নীরব থাকছে আমাদের প্রতি সরকারের যে বৈমান্তরিক সুলভ আচরণ করছে উল্টো দিকে দেখতে পাচ্ছেন কোনো সাংবিধানিক পোস্টে থেকে এমএলএ বলছে আমরা সত্তর পার্সেন্ট ওরা তিরিশ পার্সেন্ট ভাগী ভাষায় দিব কোনো এম সাংবিধানিক পদে থেকে কেউ বলছে টেনদোল্লা করে অনু ধর্মের এমএলএদেরকে বার করি দিব সেখানে ধর্মীয় শুনশানি হচ্ছে নাই অথচ পূর্বে কোনো কথা বললে তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে মিথ্যা মামলা দিয়ে সমস্ত বেকারছা আন্দোলনকারীদেরকে যে মমতা ব্যানার্জি নিজে আন্দোলন থেকে উঠে এসেছেন তাকে অনুসরণ করে পথে আমরা আন্দোলন করছি তিনি সেই আন্দোলনকে সম্মান দিচ্ছেন নাই এই আক্ষেপ এই কারণে আমাদের আক্রোশ মহারেলি আগামী পাঁচ তারিখ এবং কমেন্টের জাস্টিফিকেশন না পাঠালে আপনারা জানেন বিশে সেপ্টেম্বর একশোটা পয়েন্টে রেল অবরোধ হবে একশোটা পয়েন্টে রেল অবরোধ হবে কারণ এর আগে দেখিছেন যে আমাদের রেল অবরোধের ডাক দেওয়া হয়েছিল মিথ্যা কোর্ট কোর্ট করে। কেস করে আমাদেরকে আটটাকে জেল দিয়ে আমাদের আন্দোলনকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল কিন্তু এই এই হাইকোর্টেই বলেছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে বলেছে যে কুর্মি বিষয়ে আপনারা দু সপ্তাহের মধ্যে হলফনামা জমা করুন কিন্তু আজ আজ প্রায় সমাজ হয়ে গেল জমা করে নেই এখন রাজ্য এবং কেন্দ্রীয় উভয় সরকার এবং আগামী পঁচিশে মার্চ একটা আমাদের মামলা চলছে অখিল শ্রীবাস্তব সাহেব উকিল আছেন তার একটা মামলা চলছে আমাদের অনু মাহাতো আপনারা জানেন আমাদের কুর্মী আন্দোলনকারী তিনি মামলা করেছেন এই মামলায় যাতে হাইকোর্টও আমাদের এই আন্দোলনকে বাধা সৃষ্টি করতে না পারে তার জন্য আমরা সমস্ত গুটি কিন্তু সাজানো আছে এই দেখা রাস্তায় পথে

যারা বিষয় জেনে 660 লক্ষ পুরুষের বসবাস সেখানে একটা পুরুষের মহিলা মেল হয় নাই তথচ পুরুষেরাকে বলছে এনে সাইনাস অফ নাই তাইলে সরকার কি চাইছে একটা সাধারণ বিষয় নিয়ে হয় সরকারকে বলতে হবে যে পুরুষের আসছি বটে তাইলে ইয়ার সমস্ত কাগজ পত্র করে দিতে হবে কারণ অতসব বুঝি না নাতে বলে দিতে হবে পুরুষের আসছি নয় আমরাও দেখে দিব আমরাও দেখে দিব জেনেটিক প্রমাণে আমাদের মমতা ব্যানার্জি নিজে কুর্মিয়ালি ভাষাকে স্বীকৃতি দিয়েছেন এবং দ্বিতীয় রাজভাষার আজ মর্যাদা পাই গেছে পঠন পাঠন চলছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোনো কিছুই আমাদের ঘাটতি নাই শুধুমাত্র সরকারি সদিচ্ছার অভাব আছে এই সদিচ্ছাটা এই ইচ্ছায় পরিণত করার জন্য কুর্মীরা একজোট হচ্ছে জাগ্রত হচ্ছে এবং লড়াইয়ের ময়দানে শীঘ্রই আসছে এবং দেখা হবে এই লড়াইয়ের ময়দানে সরাসরি সরাসরি লড়াই করেনি দেখাও দেখ কত কেস কাছারি মিথ্যা মামলা দিয়ে আমাদের কত জেল জেল দেবে ফাঁসি দিয়ে দেব আমাদেরকে কিন্তু আমরা পরিচিতি আদায় করি ছাড়ি আমার পরিচয় আমরা তো বাংলাদেশের তার কাটা দিন আমরা ভূমিপুত্র বলি এখানে বন কাটে নদী বাঁধে পাহাড় কাটে বাঘ ভালুকের সঙ্গে যুদ্ধ করে এই এলাকাকে মানুষের বসবাসের উপযোগী করে তুলেছি তার স্বীকৃতি চাই আমার আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে নতুন বলি দিতে আমরা যে তোমরা ভারতবাস ভারতীয় নয় তোরা বাইরের থেকে আসিছ আমরা যারাই শিল তারই নড়া তার তারই ভাঙছে দাঁতের গোড়া এবং আমাদের ওই ছাগল পাহাড়ে খাই বেশি দিন আর ভুলো এলাকা যাবার নাই আমরা তাঁকিত লোককে পৌঁছাবো তাই সাধারণ জনগণকে কাছে আমার একদম করুণ নিবেদন আপনারা যেভাবে দু হাজার চার সাল থেকে এই আদিবাসী কুর্মী সমাজকে ভরসা করে আছেন এই মুখগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ফুলচান মাহাতো সঞ্জয় মাহাতো বীরেন্দ্রনাথ মাহাতো আমরা কিন্তু নাছর বন্দা দু হাজার সাল থেকে লাগিয়ে আছি আমরা কখনো ঈদ ঈদাল উদাল পালাবার লোক লই আমরা কিন্তু যে কুর্মীকে আশা প্রত্যাশা দিয়েছি প্রতিষ্ঠা আমরা দিবই সে লক্ষ্যে আপনারা এগিয়ে আসুন এবং পাঁচ তারিখকে আগামী পাঁচেই যে কুর্মী হুঙ্কার মহারেলি এবং সমাবেশ আছে তাকে সফল করিবেন আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো সবাইকে জহার নমস্কার